এভরিওয়ান, আমি Namrata Haldar from Namrata's Boutique. আজকে তোমাদের নম্রতাস বুটিক শপটা একটু ভিজিট করাবো আর তার সাথে চলে যাব কিছু কথা। কথা কি সেটা হচ্ছে, সামনেই তো পুজো এসে গেছে, প্রচুর জমিয়ে শপিং করতে হবে তো নাকি? তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিই, নম্রতাস বুটিকে কিন্তু লেডিস এবং জেন্টস অল আইটেম অ্যাভেলেবল। হ্যাঁ, একটা ছাদের তলায় তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ একদম হাতের নাগালে। অনলাইন অফলাইন দুটো সুবিধেই আছে, তোমরা সব ভিজিট করে কেনাকাটা করতে পারো অথবা অনলাইন তো আছেই। চলো এবার পুজোর কেনাকাটা সম্পর্কে বলি। পুজোয় কিন্তু এবার নম্রতাস বুটিকের ধামাকা কালেকশন এসে গেছে। দারুণ দারুণ kurti set, three piece, two piece, dress, gown, আরও অনেক কিছু। আর জেন্টসদের মধ্যে কিন্তু সবথেকে নজর কাড়া কালেকশন হচ্ছে দারুণ দারুণ কাঁথা স্টিচের পাঞ্জাবি, পটচিত্র পাঞ্জাবি, গুজরাটি স্টিচের পাঞ্জাবি, আরও অনেক কিছু। তাহলে দেরি কেন, ঝটপট নম্রতাস বুটিকে চলে এসো তোমরা আর জমিয়ে কেনাকাটা।